হার্দিকের নেতৃত্বে খুশি নন দলের অভিজ্ঞ ক্রিকেটাররা। মুম্বাইয়ের অন্দরে নতুন ঝামেলা প্রকাশ্যে। এবারের আইপিএলে প্রথম দল হিসাবে প্লে অফের দৌড় থেকে ছিটকে গিয়েছে mumbai indians। তারপরই দলের অন্দরে ঝামেলা প্রকাশ্যে এলো। মুম্বাইয়ের ব্যর্থতার নেপথ্যে হার্দিকের নেতৃত্ব দেওয়ার ধরনই আলোচনা এসেছে বেশি। মুম্বাইয়ের এক কর্তা জানিয়েছেন, দলের নেতৃত্ব দেওয়া লোকের অভাব নেই, কিন্তু গত দশ বছরে রোহিতের অধীনে খেলা ক্রিকেটাররা আচমকা হার্দিকের নেতৃত্বের ধরনের সঙ্গে মানিয়ে নিতে পারছে না। ওই কর্তা বলেছেন, নেতা বদলের সঙ্গে সঙ্গে যে সমস্যাগুলো হয় সেগুলো এখনও হয়ে চলেছে। যে কোনো খেলাধুলোর ক্ষেত্রে এটা দেখা যেতে পারে। একটি ম্যাচের পর ক্রিকেটার এবং সাপোর্ট স্টাফেরা বৈঠকে মিলিত হন। সেই বৈঠকে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং জসপ্রীত বুমরাও ছিলেন। খাওয়া দাওয়া সারতে সারতেই নিজের চিন্তাভাবনার কথা জানান। দল কোথায় ভালো পারফর্ম করছে না সে ব্যাপারে বিস্তারিত বলেন। দলের কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটারের সঙ্গে দল পরিচালন সমিতির সদস্যদের বৈঠক হয়েছে বলেও জানা গিয়েছে। তাতেও কোনো সমাধান সূত্র বেরোয়নি। শোনা গিয়েছে, দিল্লির কাছে হারের পর সমস্যা আরও বেড়ে যায়। সেই ম্যাচে মুম্বাইয়ের হয়ে খেলা সবচেয়ে ভালো ক্রিকেটার তিলক বর্মার সমালোচনা করেছিলেন হার্দিক। বলেছিলেন, যখন অক্ষর বল করছিল একজন বাঁহাতিকে তখন শুরু থেকেই আক্রমণ করা উচিত ছিল। পরিস্থিতির প্রতি সামান্য সচেতনতা থাকলে সেটা করা যেত। দিনের শেষে ম্যাচটা আমাদেরই হারতে হলো। আপনার কি মনে হয়, হার্দিক পান্ডিয়ার জন্যই কি মুম্বাই প্লে অফের দৌড় থেকে ছিটকে গেল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।